উইদাউট হেল্পিং হ্যান্ড ছাড়া এখানে সব কিছু করতে হয়, এই কারণে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই কাজ করতে হয়।
না, আমি কাজের ছেলে এ বাসায়।
তুমি কাজের ছেলে, আমি কাজের মেয়ে।
না, তুমি তো মালকিন, তুমি এ বাসার মালিক, আমি কাজের ছেলে। তো সবাই বলে না,
যা বলে খুশি হও। এদিকে আমার পেঁয়াজু উল্টায় দিতে হবে।
হ্যাঁ, এই কটা সাগরের জন্য পরে বলবো।
হ্যাঁ।
তুমি এখানে ওই বল দাও।
হ্যাঁ, সাগর ভাই তো গরম গরম খায়, তাকে পরেই দিব।
তোমার অর্গানাইজ করবো কি আর কি। কত পেঁয়াজ বানাইছে, এখন সে সামনে দিতে পারবে না।
দিতে পারবো।
কাজটাই তো বিশাল হয়ে যাবে।
লুম্পিয়াগুলো প্রায় হয়ে গেছে। আপনার ড্রেসটা সুন্দর হয়েছে, আয়াত ফ্যাশনের ড্রেস, আয়াত ফ্যাশনের ড্রেস আসলেই সুন্দর। Thank you. নীলা ভাবি, আপনিও কি আয়াত ফ্যাশনটা পরে আসছেন?
আমাকে কিন্তু এই কথা বলেছে, কিন্তু এটা বলতে পারি।
না, রত্না ভাবি তো বাংলাদেশে যাচ্ছে, এই জন্য আর আয়াত ফ্যাশন না।
আমি আঘানুর পড়ছি।
আগানোর পড়ছে। আমার প্রায় শেষের দিকে। সাগর ভাইয়ের জন্য এই পাঁচটা রাখছি,
কেন?
সে গরম গরম খায়। আজকে প্রথম এই যে ইগুলা করলাম, ওই যে টার্কিশ মরিচগুলো কিন্তু কেটে কেটে করছি।
আয়না রাখছি আর করি মরিচ আয়না রাখছি।
আমি ওই কয়েক, আমি সেদিনই নিয়ে আসছি, আপনাদের সবারই খাওয়াবো আজকে, সেই জন্যে। হেলাল ভাই, আমাদের জন্য ই নিয়ে আসার জন্য।
Thank you ভাবি।
ভিডিও করো না।
তরমুজ, এবছরের প্রথম তরমুজ খাবো।
Please.
Thank you.
বাংলাদেশের তরমুজের অনেক দাম কিন্তু।
হ্যাঁ,
ওই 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 হ্যাঁ, এখানে কি অনেক দাম?
এই জন্য আমি
একটা পুরা কিনে নাই।
একটা ফালি নিয়েছি না, এটা বাংলাদেশ থেকে আছে।
বাংলাদেশ থেকে নিয়ে আসছে। হ্যাঁ,
এই জন্য একটা ফালি নিয়ে এসেছি।
আমার সব ভাজা শেষ।
ভেজাল তরমুজ।
আচ্ছা, একটু কোথায় দেবো?
2.5 ইউরো, 2.5 ইউরো, 3 ইউরো করে কেজি।
তরমুজটা।
কেজি কেজি দেখি।
আচ্ছা, একটা আইটেম শেষ হলে তারপরে আনা হোক নাকি যেটা
পেঁপেটা দেখছি 60 করে ছিল।
ভাই, এনার্জি তো ওখান থেকে আসতেছে।
কেজি।
কি?
ওই যে যা নিয়ে কথা বললাম।
হেলাল ভাই, বিরিয়ানি আছে কিন্তু আজকে, আমার কথা দেয়া ছিল না, আমার ইউটিউবে পেমেন্ট আসছে।
আপনার দাওয়াতটা তো বিরিয়ানির ছিল, কিন্তু এত কিছু দেখতেছেন তো এখানে।
না, এখন তো রোজার সময়, তো রোজার জন্য আগে তো রোজার পর্ব, ইফতার পর্ব, তারপরে হলো বিরিয়ানি পর্ব।
আমি অলরেডি খোঁজ পাইছি, মুকুল ভাই অলরেডি বলছে যে খুবই মজা হয়েছে।
আমি খাইনি কিন্তু ওটা দেখেই বলছি।
আপনি তেহারির কথা
না, আপনি ইয়া তেহারির কথা বলছেন, ওইটা এখন বানায় বলতেছে যে আজকে
তেহারি আজকে দুপুরবেলা খেয়েছি।
এটা আগে রান্না ছিল, ওটা খেয়ে ফেলেছি।
আচ্ছা, এতে এত মানে ইউটিউবে এত দেখতেছি যে পুরান ঢাকার ইফতারি, আমার মনে হলো যে সবাই মিলে একটু সেই স্টাইলেই করি, পুরান ঢাকার স্টাইলে।
সাথে সাথে তোমার কাজটা সেরে নাও, চলছে।
কিন্তু একটা আইটেম বাদ করছে পুরান ঢাকায়, ওই যে বড় বড় মুরগির কি রান,
ওইটা রোস্ট করছি তো, ওইটা রোস্ট করছি তো, এত খেতে পারবে?
লাল রঙের, লাল রঙের।
হ্যাঁ, আস্ত চিকেন
কি বড় বাপের
পোলায় খায়। হ্যাঁ,
ওই যে ব্রাহ্মণের গল্পটা জানেন তো মানু ভাই? এক ব্রাহ্মণ ছিল, তাকে কেউ দাওয়াত করে খাইয়ে এসে তার মন পেত না। তা রাজা একদিন তাই শুনলো যে এই আমার রাজ্যে এই ব্রাহ্মণকে দাওয়াত করে কেউ তুষ্ট করতে পারে না। রাজা ভাবলো যে আমি একদিন তাকে দাওয়াত করবো, শাহীখানা খাওয়াবো, রাজপ্রাসাদে বসে খাবে। রাজা দাওয়াত করলো, অনেক আয়োজন ছিল, শাহীখানার আয়োজন ছিল। সো শেষে, খাওয়া শেষে তখন রাজা জিজ্ঞেস করলো ব্রাহ্মণকে, কেমন হয়েছে আজকের খাবার, কেমন হয়েছে? না, ব্রাহ্মণ বলল যে মন্দ হয়নি।
ডাইরেক্ট আনসার না,
ভালো ভালো হয়েছে বলতে পারেনি, মন্দ হয়নি।
লাল ভাই ঠিক আছে?
খাওয়াটা কি মানে বাইরে দিব?
টেস্ট করবই।
এই যে আরেকটা জিনিস হেলাল ভাই, আরেকটা জিনিস রুনা ভাবির হাতে দেখেন।
হ্যাঁ, দেখলাম বুন্দিয়া।
ম্যাক্সি।
হ্যাঁ, বুন্দিয়া তো, আর বুন্দিয়া তো প্রথমেই বললাম না ভাবি, বুন্দিয়া মানে কিন্তু এটাই।
না না, বুফেই থাকবে ওখানে তো, আর অন্য কোনো উপায় নাই।
দুইটা কালার এবং
আমরা যেখানে বসি না,
টেস্ট করেন।
এটাও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি
সব লম্বা করে ইয়ে লম্বা করে যে
চমৎকার।
ঠিক আছে,
বসলেও সবার তো হবে না, যে যেখানে বসলো, কিন্তু ওখানে অনেকগুলো দুই তিনটা টেবিল দেবো তারা একটা টেবিলে 10 জন করে বসলেও তো অনেকগুলো হয়ে যাবে।
হবে না, আপনার মতো চেষ্টা করছি, দেখেন।
অনেক সুন্দর হয়েছে, কালার দেখে তো অনেক ইয়া সুন্দর লাগতেছে।
সাগর ভাই চিনি নিচ্ছেন? এখানে চিনি। সাগর ভাই, মানু ভাই, এই যে আপনার চিনি।
চিনি লাগবে, চিনি লাগবে কেউ না?
আমি নেব।
নীলা ভাবি একটু নেবে। এই যে ভাবি।
কালকে যদি কাজ করো, পরশুদিন তোমার ছুটি নেবো? পরশুদিন
না না, আমি আমার ছুটি নেই, আমি তো শুক্রবার দিন ছুটি নেই।
ভাবি একটু পেঁয়াজ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার দিন কাজ আছে, শুক্রবার দিন। একটা দেন, একটা দেন।
মানু ভাই বাঁ হাত দিয়ে দিচ্ছি।
10-11 ছুটি নিবা না?
ওটা তো নিয়ে রাখছি আমি।
হেলাল ভাই দেখছেন বান্ধবীর সঙ্গে মিশে কি হয়েছে?
হ্যাঁ, আসলে দেখতেছি আমি এটা।
চাটা সুন্দর হয়েছে, অনেক মজাও খাইতেও।
কালার নিয়ে আসতে পারছি।
কিন্তু আমি অনেক চেষ্টা করে বান্ধবীর মতো আনতে পারি না, আমার চা খুব পচা হয়।
না না, যে পচা
না, এটা হলো আপনার নিজের মন গড়া কথা এটা।
আমার চা পচা হয়।
আমারটা মাঝে মাঝে পানসে হয়ে যায়, আজকে মনে হয় ঠিকঠাক হয়েছে।
হয়, এদিক সেদিক সবারই হয়, আমারও হয়।
রং চাইলে বিস্কুটের গুঁড়ো করে দিয়ে দেবেন, হয়ে যাবে।
বিস্কুটের গুঁড়ো।
রত্না ভাবি মিস করতেছে, সেই জন্যই ডেকে নিয়ে আসলাম।
এটাকেই বলে মানু ভাই করে সবসময়।
না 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 না, এবার রত্না ভাবি করছে।
রত্না ভাবি করছে।
ওরা মিস না করলে কে করবে?
রত্না ভাবি সারাক্ষণ 24 ঘন্টা ওর সঙ্গে থাকে, একটু 2 মিনিট মিস করলে কি হয়? এগুলো করলে একটু
আশেপাশে মানুষজন খারাপ ভাবতেছে, সেজন্য বলছে ডেকে নিয়ে আসতে।
বলছে যে সবাই চিন্তা করতেছে যে আসলাম
আমাদের প্রেম, প্রেম, এই তো এটা
না প্রেম না, এটা কি ধরনের, সবাই সবাইকে রেখে চলে যাচ্ছ।
এরকম কোনো কথা কেউ বলছে?
না মুকুল ভাই, আমরা মনে করতেছি আপনারা দুজন আসোসিয়াল।
না শোনেন,
তো এটা একদম বয়লিং ওয়াটারের মধ্যে 15 মিনিটস ডুবায় রাখবেন, তখন ওইটা একটুখানি একটু লিকুইড হবে, হ্যাঁ,
মানে জিনিসটা,
ভিতরেরটা, হ্যাঁ, ভিতরের কাজলটা আর কি।
আমাদের দেশে কাজল মেয়েরা ইউজ করে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, সেই কাজলটাই, সেই কাজলটাই।
এরকম তো কখনো শুনিনি যে এরকম।
এটা আমিও জানতাম না, আমি ইউটিউবে
ওই জন্য তো আমি আমারে বলছে, আমি কত আগে ফালাই দিছি।
আপনি যে কাজল নিয়ে এসেছেন আজকে কোথা থেকে?
অন্যটা দিছে।
এগুলা কিন্তু এখন ওরা চোখে পড়তেছে আর কি, এবং পাকিস্তানের লোকজনও কিন্তু এটা খেয়াল করতেছে।
ইভেন সত্যি কথা যেটা মানিক দা বলছে না, বাংলাদেশের সম্পর্কে লিখতে গেলে ওনার লেখার স্টাইল তো জানে।
ওনাকে লেখার স্টাইলে মনে হয় উনি বাংলাদেশের মানুষ না, উনি কলকাতার মানুষ।
কিন্তু মেট্রো নিয়ে প্রশংসা করতে কিন্তু উনি আর এটাকে লুকাতে পারেননি।
তারপরে আমি ওনার সব লেখা বড় লেখা পড়া হয় না, প্রথম দিকে কিন্তু বলতেছিল,
একদম
একদম
পারফেক্ট।
সেকেন্ডটাতে প্রথমটাতে খারাপ বলছে যে ওটা দেখা
প্রথমটা খারাপ হ্যাঁ গিয়ে আমি
thank you নীলা ভাবি, how to how টুর জন্য
মানে
একদম
ইন্ডিয়া মানে
thank you. ফেলতে যেও ফেলিনি।
মুক্তিযুদ্ধ জাদুঘর দেখতে গেছে, সেখানে রাজাকার বিহীন জাদুঘর।
সুন্দর
এটা
ভালো পয়েন্ট।